নমস্কার। একটি স্বরচিত কবিতা, মনের রং। কুলের বধূ ঘোমটা খুলে, রং মেখেছে এলো চুলে, সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে একটুখানি মাখবে কি? হাত দুটোকে রাঙিয়ে নিয়ে গ্রামের চেনা রাস্তা দিয়ে চলতে পথে পিছন ফিরে একটুখানি দেখবে কি? রং ছড়ানো শিমুল তলা, আনমনে ওই পল্লীবালা, পথের বাঁকে চেয়ে আছে সেই ছবিটাই আঁকবে কি? ডাকবে পলাশ হাতছানিতে, নতুন করে বন্ধু হতে, প্রাণ খুলে সব মনের কথা সবটুকু আজ লিখবে কি? আজ সবার রঙে রং মেলাতে, বসন্তের এই রঙিন প্রাতে, মুঠো মুঠো আবির ছুঁড়ে ভালোবাসায় ভাসবে কি? যে ছেলেরা পেটের জ্বালায় রং মাখে না ছুটতে পালায়, তোমার খাবার ভাগ করে আজ ওদের সঙ্গে খাবে কি? সব অভিমান ভুলে যেতে, কৈশোরকে ফিরে পেতে, হৈ হৈ করে আরেকটি বার ছুটতে ছুটতে আসবে কি? খিলখিল করে নিষ্পাপ হাসি, যেখানে যে আছে পাড়া প্রতিবেশী, রুক্ষ ধূসর মনটাকে আজ রাঙিয়ে নিয়ে বাঁচবে কি? ধন্যবাদ।